বিবাহ, বিবাহটা একটা আহাম এবং গুরুত্বপূর্ণ একটা ইবাদত, ঠিক কিনা? ঠিক কিনা? আর মমিনের সকল কিছুর তাল্লুক আর সম্পর্ক থাকবে কার সঙ্গে? মসজিদের সঙ্গে। ছোট বড় সকল আয়োজন মমিন সম্পূর্ণ করবে কোথায় গিয়ে? মসজিদে গিয়ে। মনে থাকবে? এই পয়েন্টটা শুধু ধরে রাখবেন লাস্ট পর্যন্ত ইনশাআল্লাহ। মমিনের ছোট বড় সতর যত আয়োজন রয়েছে এটা সম্পূর্ণ করবে কোথায় গিয়ে? কোথায় গিয়ে? মসজিদে। নামাজ থেকে শুরু করে অন্যান্য যাবতীয় সবকিছু মসজিদের মাধ্যমে আমাদের পূর্ণ হবে, ঠিক কিনা? আর যারা বিধর্মী রয়েছে তাদের জন্য কোথায় সম্পূর্ণ করবে? বলে মন্দিরে, গির্জায়, ঠিক কিনা? ঠিক কিনা? তো মসজিদে যে যাইবে সে হলো মমিন মুসলমান, ঠিক কিনা? তো মমিন মুসলমান বলছিলাম বিবাহ নিয়ে। বিবাহ কাকে বলা হয়? যারা বিবাহ আমরা করি না আমরা শুনেনি, আর আমরা যারা বিবাহ করেছি আমরা মিলেন। বিবাহ বলা হয় এমন একটি বন্ধনের নাম যার মাধ্যমে একজন পুরুষ একজন পরনারীর সঙ্গে নিজের যৌবিক চাহিদা পূরণের বৈধতা পায়। বলেন আল্লাহু আকবার। বিবাহ করে নিয়েছে একজন অপরিচিত মহিলা আমার জীবন সঙ্গিনী হয়ে গিয়েছে, আমার ঘরের সৌন্দর্য হয়ে গিয়েছে, আমার নিজের চাহিদাগুলো পূরণের বৈধতা দিয়েছে তো কে? বলে বিবাহের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। বিবাহের উদ্দেশ্য কি? বিবাহের উদ্দেশ্য হলো মানব সম্পদকে সংরক্ষণ করা, বংশকে হেফাজত করা, পারিবারিক জীবনটাকে দৃঢ় করা এবং শক্তিশালী করা। বলেন আল্লাহু আকবার। বিবাহ যদি না হয়, উন্মুক্ত যদি আমি আর আপনি ফ্রি মিক্সিনে যদি মিশে যায়, খোদার কসম করে বলি, সমাজের ভিতরে যারা সন্তান ছাড়া সুসন্তান পাওয়া যাবে। এজন্য মানব সম্পদের সংরক্ষণ হবে কিসের মাধ্যমে? বিবাহের মাধ্যমে। পৃথিবীর সবচাইতে দামি সম্পদের নাম হলো মানব সম্পদ। বলেন সুবহানাল্লাহ। এজন্যই দেখবেন বিভিন্ন উন্নত কান্ট্রিগুলোতে বিভিন্ন ছোট ছোট কান্ট্রির লোকদেরকে ডাকে আর বলে আমরা ন্যাশনালিটি তোমাদেরকে দেব, চলে আসো। বলে কেন? বলে ওই রাষ্ট্রের জনগণ কম হওয়ার কারণে তাদের ক্ষমতা কম। বলেন সুবহানাল্লাহ। তো এই মানুষটাকে বানিয়েছেন কে? বানিয়েছেন কে? মুমিন মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবে কিবরিয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, আলী রে, তিনটা জিনিস তোকে আমি জানাইয়া দিই রে আলী, জীবনে তিনটা জিনিসের ভিতরে কালক্ষেপণ করবি না, বিলম্ব করবি না। বলেন না আল্লাহু আকবার। বলেন জিনিস কয়টা? আরো আসতে বলেন না কয়টা? হাতটা উঠাইয়া বলেন কয়টা জিনিস? আল্লাহু আকবার। এক নাম্বার বাপজান, আল্লাহর হাবিব জানাইয়া দেন, আলী রে, মসজিদের মিম্বার থেকে যখন আমার আল্লাহু আকবারের ধ্বনি আসে, আল্লাহু আকবারের ধ্বনি আসতে দেরি রে আলী, কাজ কাম সবকিছু উপেক্ষা করে আল্লাহর গোলামির জন্য নামাজে দাঁড়াইতে দেরি করিস না।
তাহলে এক নাম্বার যেই কাজে দেরি করা যাবে না তার নাম কি? নামাজের আজান হয়ে গেলে কোনো কাজ আমার থাকবে না, আমার একটাই কাজ থাকবে, আমার রবের গোলামি করা, ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে যোগে দেখতেছেন মৃত্যু হয়ে গিয়েছে, কিয়ামত কায়েম হয়ে গিয়েছে, জান্নাতের পরোয়ানা পেয়ে গিয়েছে। জান্নাতে যাবার পর উৎকৃষ্ট যে জান্নাতের স্তর রয়েছে তার পাশেই দেখলো যে একজন কর্মকার, যিনি ওই জামানারই ছিল, আব্দুল্লাহ ইবনে মুবারকের পাশের ওই বাজারেরই কর্মকার ছিলেন। আল্লাহর বান্দা ঘুম থেকে জাগ্রত হয়ে যায়। রইসুল মুহাদ্দিসিন ছিলেন, মুহাদ্দিস ছিলেন, বড় আলেমে দিন ছিলেন। তিনি দেখতেছেন আমার মুসল্লির জান্নাতটা আমার থেকে আপার লেভেলের সুন্দর। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি আর দেরি করলেন না, সকালে ঘুম থেকে জাগ্রত হবার পর আল্লাহর বান্দার বাসায় যাইয়া জিজ্ঞাসা করে, ও আমার বোন, তোমার স্বামী এমন কি কাজ করতো যার কারণে আমি স্বপ্নে তো এমন এমন দেখলাম? আল্লাহর বান্দি বলে, ও মুহাদ্দিস, আমার জানা নাই, আমার জানা নাই। বারবার পিরাপিরি করার পর আল্লাহর বান্দি বলে, আপনি আমাদের ওই কর্মকারের দোকানে যান, কামারের দোকানে যান, ওইখানকার যে শ্রমিক রয়েছে তারা বলতে পারবে আমার স্বামী কি আমল করে। ওই দোকানে যাওয়া হয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি দোকানে গিয়ে কর্মচারী সকলকে ডাকছেন, ভাইজান আমি অমুক জায়গা থেকে এসেছি, তোমাদের কাছে একটা জিনিস জানতে চাই। কর্মকার কামারের দোকানের কি জানতে চাইবে, ঠিক কি না? এত বড় হুজুর আসছে, ইমাম সাহেব আসছে, হুজুর আসছে। শ্রমিকরা বলতেছে, হুজুর কি জানতে চান? হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তোমার মালিক সম্পর্কে কিছু জানতে চাই। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞাসা করলেন, তোমাদের মনিব, তোমাদের মালিকের ইন্তেকাল হয়েছে কিছুদিন পূর্বে? বলে হ্যাঁ। তোমাদের মালিক এমন কি কাজ করত? স্বপ্নে যুগে আল্লাহ তাআলা আমাকে দেখাইলেন তোমার ওই কর্মকারের, তোমার ওই মনিব জান্নাতের ভিতরে আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের থেকে সুন্দর জান্নাতে বসবাস করতেছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের প্রশ্নের উত্তরে এবার শ্রমিকরা বলতেছেন, ও হুজুর কি আর বলবো, আমাদের মনিবের একটা বদভ্যাস ছিল, কাজের যখন চাপ হইতো, শত ব্যস্ততার পরেও, কাজের চাপের পরেও মসজিদের মিনার থেকে যখন আল্লাহু আকবারের ধ্বনি আসতো, উনার ওই হাতুড়িটা যদি তার মাথায় ছিল মাথার দিকে রাখতেন, সামনের দিকে আনতেন না, পিছনের দিকে নিক্ষেপ করে আল্লাহ তাআলার দরবারে হাজিরি দেবার জন্য মসজিদে চলে যাইতেন। আই বেরাদার দূরি বাস আজ ইয়ারে বদ, ইয়ারে বদ বদ তরবুয়াদ আজ মারে বদ, মারে বদ তর হাতুরা বর জাজানাদ, ইয়ারে বদ বর জানে ইমানত জানাত। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির বুঝতে আর দেরি হইল না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ছোট্ট আমলটা যদি কবুল করে নেয়, ওই ছোট্ট আমলের বদৌলতে আল্লাহ তাআলা জান্নাত দিতে পরোয়া করবে না, ঠিক কিনা? এই জন্যই তো আমাদের যাদের সন্তান নুরানি মাদ্রাসায়গুলোই পড়ে, একটা হাদিস বারবার পড়ে বারবার পড়ে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। বান্দা তুমি তোমার আমলকে খাঁটি করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য রে মুমিন মুসলমান, নামাজের সময় আসলে দেরি করা যাবে? দেরি করা যাবে? নামাজের আজান হয়ে গিয়েছে, তার মানে পৃথিবীর কোনো কিছু আমার জন্য আর থাকবে না। আমার জন্য একটাই কাজ, তা হলো নামাজ। নামাজ, নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পড়ো পারে, কি জবাব দিবে তুমি প্রভুর কাছে। এই জন্য কে কে এমন রয়েছি, আজকের পর থেকে নামাজের আজান হলে অন্য কোনো কর্মব্যস্ততায় থাকবো না। একটাই কাজ, একটাই কর্মব্যস্ততা, আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর সামনে সেজদা করার জন্য অবনত হব ইনশাআল্লাহ। মারহাবা, আল্লাহ কবুল করুন। আরো আসতে বলুন আমিন। হাত নামা। তাহলে এক নাম্বার কাজ হলো তাড়াতাড়ি করবা কোনটা? বলে নামাজের সময় হয়ে গিয়েছে তো নামাজ দেরি করা যাবে। মা বোনরা তো ভালো গাফলতি করে এখানে, ঠিক কি না? সুতা দেয়, রান্না বাড়ার সুতা, সুতা দেয় ছোট বাচ্চার সুতা, ঠিক কি না? আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, বলেন তো সমাজের ভিতরে ওলামায়ে কেরামের সন্তান বেশি না আওয়াম জনতার সন্তান বেশি? আলেম ওলামাদের সন্তান বেশি, ঠিক কি না? আমরা তো হলো সিঙ্গেল বয়, ঠিক কি না? একের বেশি নয়, দুই হইলে ভালো হয়, হয় না, ঠিক কি না? আবার কেউ কেউ তো আছে যে দুইও লাগতো না, একটা হইলেই হয়। উগ্গা ফুয়া এক টাকা কয়েন দেখেছেন আপনারা বাংলাদেশের? দেখেছেন? প্রত্যেকটা জিনিস কিন্তু একটা মেসেজ দেয়। সরকারি যত লঘু রয়েছে, লঘু রয়েছে, যত ছিল রয়েছে, প্রত্যেকটা জিনিস কি দেয়? একটা জিনিসের দাওয়াত দেয়। কিছু কিছু স্টিকারে আমাদের কি থাকে? দোয়েল পাখি থাকে, ঠিক কি না? কিছু কিছু জায়গাতে শাপলা পাখি শাপলা ফুল থাকে, ঠিক কি না? কোনো কোনো জায়গাতে আবার কাঁঠালের জিনিস থাকে, ঠিক কি না? তো এগুলো কি বলে? যে এগুলো আমাদের জাতীয় সম্পদ। সুবহানাল্লাহ বলেন না?
তো আমাদের টাকার ভিতরে যে দুই দুইজনের ছবি দেওয়া, একজন নারী একজন পুরুষ, আর লগে লগে একটা একটা করে ক্যাসেট আছে না নাই? এটা কি দেয় জানেন? এটা এটাই দেয় যে টাকা দেখবে আর বুঝবে যে কিরে, এখানে যেহেতু টাকার ভিতরে একে একে রয়েছে, সুতরাং একের বেশি নেওয়া যাবে না, দুই হলেই হবে, ঠিক কি না? যারা এই মেসেজ নিয়ে জীবন যাপন করি, বার্ধক্য আসার পূর্বে তাদের লাঞ্ছিত হতে হয়। চিৎকার দিয়ে বলে ঠিক কিনা? এক সন্তান চলে গেছে আমেরিকা, আরেকটা চলে গেছে লন্ডন, এবার বুড়ি আর বুড়া বয়ে থাকতে হয়। কি লইয়া? বলে মাঝে মাঝে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। বলে নাউজুবিল্লাহ। বর্তমান সময়ের ভিতরে যতগুলো বৃদ্ধাশ্রমে যাবেন, গরিবের বাপ পাইবেন না, সব হলো ধনীর বাপ। নাউজুবিল্লাহ বলেন। এক একজনের সন্তানকে এডুকেশন, হাই এডুকেশন দিয়ে বাহিরে পাঠিয়ে দিয়েছে, এখন বাপ মারার খবর নেয় না। এমন ফুতায়ত আছে না নাই? এমন সন্তানাদি আছে না নাই? এজন্যই বৃদ্ধাশ্রমে থাকে হলো বড় লোকের সন্তান, আর মাদ্রাসাগুলোতে থাকে হলো গরিবের সন্তান। আল্লাহু আকবার। এই কোরআনের হাফেজ, কোরআনের আলেম অধিকাংশ হয় গরিবের সন্তানগুলো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার জ্ঞান কাকে দিবেন এটা আল্লাহ নির্ধারণ করেন। এটা টাকার বলে আসে না, এটা যোগ্যতার বলে আসে না, এটা আসে তো হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নমিনেশনের বদৌলতে। সুবহানাল্লাহ। পৃথিবীতে নমিনেশন নিতে গেলে কত কিছু দেখা লাগে, কি প্রপার্টি রয়েছে, কত টাকা রয়েছে, আপনি নমিনেশন নেবেন, আপনার সব কিছু ব্যাংক ব্যালেন্স সব কিছু লিখতে হবে। কিন্তু আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, এই সবচাইতে দামি সম্পদ এই কোরআনটাকে আমি ওই টাকা পয়সা দেখি না, আমি দেখি তো মানুষের মন দেখি। যে সন্তানটাকে আল্লাহ তাআলার জন্য উন্মুক্ত করে দেয়, আজাদ করে দেয়, যে আমার আমার স্ত্রীর গর্ভে যে সন্তান আসবে এটাকে শুধুমাত্র কেবলমাত্র আমার আল্লাহর ঘরের জন্য, আমার আল্লাহর রাস্তার জন্য আমি নির্বাচন করলাম, এই সমস্ত বাপজানদের সন্তানগুলোই হক্কানি রব্বানি আলেমী দিন হয়। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা? তো মমিন মুসলমান মা বোনরা বলে হুজুরদের আহলিয়াদের সন্তানাদি বেশি হয়, ঠিক কিনা? আর আম জনতাদের সন্তানাদি কম হয়। এরপরেও বলেন তো আপনার মসজিদের ইমাম সাহেবের স্ত্রী নামাজ সারে? গোসাইরহাটের মুফতি মহিউদ্দিন সাহেবের স্ত্রী নামাজ সারেন না? না, বলে তাদের সন্তান যতই হোক না কেন সব কিছুকে উপেক্ষা করে, বলে কাপড় চোপড় সব চেঞ্জ করে আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর কদমে সাজদায় লুটিয়ে পড়ার জন্য তারা কোনো কিছুকে পরোয়া করে না। তারা তো একটা জিনিসকেই দেখে, একটা জিনিসকেই দেখে, আমার আল্লাহ যদি আমার সঙ্গী হয়ে গিয়েছে আমার সন্তান অসুস্থ হবে না, আমার আল্লাহর যদি রহমত হয়ে গিয়েছে আমার সন্তান কখনো কোনো ভাইরাসে আক্রান্ত হবে না। সুবহানাল্লাহ। তো মুমিন মুসলমান নামাজে গাফলতি করা যাবে? দুই নাম্বার আল্লাহর হাবিব বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি ইন্তেকাল হয়ে যায়, এ আলী তুমি জানাইয়া দাও আমার উম্মতদেরকে, তাকে দাফন কাফন করতে যেন দেরি না করে, দেরি না করে। বড় পরিতাপের বিষয়, মাঝে মধ্যে এমন দেখা যায় মাইয়িতের ইন্তেকাল হয়ে গিয়েছে, তিন দিন হয়ে গিয়েছে, ফ্রিজিং এ রাইখা দিছে, নাউজুবিল্লাহ। এতে ওই মাইয়িত খুশি হয় না, কষ্ট পায়, মারাত্মক কষ্ট পায়। আল্লাহর হাবিব বলতেছেন, একটা লাশ যেতেছে সামনে দিয়ে, আল্লাহর হাবিব বলতেছেন মুস্তারিহুন আও মুস্তারাহুন, যে এই লাশটা হয়তোবা নিজে শান্তি পাচ্ছে, না হয় অপরকে শান্তি দিতেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না কথাটা, লাশে শান্তি পাইতেছে আবার অন্যকে কষ্ট দিতেছে, এর মানে কি? আল্লাহর হাবিব বলতেছেন, আল্লাহর বান্দা যদি নেককার হয় তার জন্য হুরে গিলমান অপেক্ষা করতেছে, আল্লাহু আকবার। তার জন্য জান্নাত অপেক্ষা করতেছে, আল্লাহু আকবার। সুতরাং তাকে যত দেরি করা হইবে ওই ব্যক্তি জান্নাত থেকে তত দূরে থাকে, আর জান্নাত থেকে দূরে থাকার কারণে আল্লাহর বান্দা কষ্ট পাইতেছে, ঠিক কিনা? আরেকজনের কথা বলা হইল, তার থেকে জাতি শান্তি পাইতেছে, এর অর্থ হলো দুনিয়াতে কোনো পাপিষ্ঠের যদি মৃত্যু হয়, ওই পাপিষ্ঠ আল্লাহর জমিনে যতক্ষণ পর্যন্ত থাকে আল্লাহর জমিন লানত দিতে থাকে। যেই গাছের নিচে রাখা হয় গাছ পর্যন্ত লানত দেয়, যেই ধুলাবালি যেই আবহাওয়া আসে ওই আবহাওয়া পর্যন্ত লানত দিতে থাকে। এই জন্য কারো ইন্তেকাল হয়ে গেলে তাড়াতাড়ি দাফন করতে হবে, দেরি করা যাবে। তৃতীয় নাম্বার আল্লাহর হাবিব জানাইয়া দেন, আলী রে, আমার উম্মতের যদি কারো মেয়ে প্রাপ্ত বয়স্কা হয়ে যায়, সুপাত্রের ব্যবস্থা যদি হয়, সুপাত্র থেকে যদি প্রস্তাব আসে, তার বিবাহ করাইতে তোমরা কালক্ষেপণ করিও না। কিন্তু আমি আর আপনি কি চিন্তা করি, আমার মেয়েটা এডুকেশন হাই এডুকেশনওয়ালা হোক, পড়াশোনা শেষ করুক, মাস্টার্স কমপ্লিট করুক। মমিন মুসলমান, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমার মা বোনদেরকে আমরা বিবাহ করি অথবা বিবাহ বন্ধনে আবদ্ধ করাই কেন? কেন? ঘরের কাজ করার জন্য না বাহিরের কাজ করার জন্য? আপনি বিয়ে করছেন, বিয়ে করছেন কেমন? একটা ইঞ্জিনিয়ার মহিলার কাজ করতে গেছেন, চাকরি করে আসছেন দুপুরে, স্ত্রীর জিঙ্গাইতেছেন লাঞ্চের খাবার হয়েছে? সে উত্তর দিতেছে, আমি তো নতুন এসেছি তোমার ঘরে, আমি দেখছি তোমার দেওয়ালটা কয় ইঞ্চি চড়াই রয়েছে। গেছে নতুন বউ, কিছু আর কওয়া যাইবে? গেছে গা। আবার আবার ডিউটি করে এসেছে, এবার বিকেলবেলা আসরের পরে এসে বলতেছে নাস্তা মাস্তা হয়েছে, চাটা বানিয়েছো? বলতেছে আমি তো প্রস্থ মেপেছিলাম, দৈর্ঘ্যটা মেপে নিলাম, এটা মাপতে মাপতে সময় চলে গিয়েছে। মাগরিবের পরে আইছে, এবার আসার পরে জিজ্ঞাসা করতেছে কি খবর, খাবার টাবার কিছু দেবা? বলতেছে আমি তোমার সিঁড়িটা মাপতে মাপতে আমার সময় চলে গিয়েছে। বলেন এই বউ ঘরে রাখবেন না কোনো জায়গায় ফাটাই দিবেন? জোরে কন না। এই ঘর, এই বউ কি ঘরে থাকার বউ নাকি শ্বশুর বাড়িতে পাঠানোর বউ? সুতরাং স্ত্রীকে তো স্ত্রীকে তো বিবাহ করা হয় ঘরটাকে সামলানোর জন্য। মা বোনরা ঘর সামলাবে আর বাহির সামলাবে হলো বাপজানেরা, ঠিক না বেঠিক? কিন্তু বর্তমান অবস্থা ভিন্ন হয়ে গিয়েছে। মা বোনদের স্বাধীনতা দরকার, তারা ঘরে থাকতে চায় না। তারা কি বলে? থাকবো না কেউ বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎ ঘুরে কেমন করে থাকছে নারী এক স্বামীরই অধীনে, ঠিক কি না? বাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না, এমন বলে না বলে না?
আবার কি কয়, খাবার খাইতে আসলে বলে হোটেলে যেয়ে খেয়ে আসো। আছে না নাই? আছে না নাই? সভ্যতা নামে অসভ্য নারী সাইলাভ হয়ে গিয়েছে, যার কারণে পুরুষদেরকে কোনো সম্মান করা হয় না, ঠিক কিনা? স্বামীকে আবার মডেলিং করে ডাকে, ওই রাজু আসো না, আছে না নাই? এরকম বেয়াদব নারী এখন ভরে যাচ্ছে, ঠিক কিনা? মমিন মুসলমান স্বামীকে যে সম্মান করবে না, ওই নারীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবে কিবরিয়া বলেছেন, যেই স্ত্রীর প্রতি স্বামী সন্তুষ্ট থাকবে না, ওই স্ত্রী জান্নাত পাবে না, জান্নাত পাবে না, জান্নাত পাবে না। নাউজুবিল্লাহ কইবেন না? এজন্য বলে মেয়ে যখন প্রাপ্তবয়স্কা হয়ে গিয়েছে, পড়ালেখা করানোর দরকার, করাও, কিন্তু আগে তাকে একটা আগে তাকে একটা স্বামীর ব্যবস্থা করে দাও, ঠিক কিনা? আমরা তো এখন স্বামী ব্যবস্থা করে দিছি, প্রাকৃতিক স্বামী, কি মোবাইল শরীফ, প্রাকৃতিক স্বামী, কৃত্রিম স্বামী। যেই যুবকের হাতে একটা মোবাইল আমরা দিতে পেরেছি, কৃত্রিম স্ত্রী পেয়ে গিয়েছে। আর যেই বোনের হাতে একটা মোবাইল দেওয়া হয়েছে, তার ঘরে আমি আর আপনি ইচ্ছা কইরা কৃত্রিম একটা স্বামী ঢুকাই দিছি, ঠিক কইেন না? কেমনে কৃত্রিম থাকবে? কৃত্রিম কাজ হবে বাস্তব, ঠিক কিনা? ঠিক কিনা? এমন এমন ন্যাকিস্টিক মার্কা সাইট রয়েছে, একটা যুবকের হাতে মোবাইল আছে মানে দরজাটা বন্ধ করছে, বাপ মাই তো ঘুমাইতে আছে, আর হে হের যৌবনের প্র্যাকটিস চালায়, নাউজুবিল্লাহ। একজন মেয়ের হাতে একটা মোবাইল ফোন দিয়ে দিয়েছি মানে, মাল্টিমিডিয়া মোবাইল ফোন দিয়ে দিয়েছি মানে তার সঙ্গে একটা স্বামীকে দিয়ে দিয়েছি কৃত্রিমভাবে, কিন্তু সে কাজ চালায় বাস্তবিকভাবে, বলেন নাউজুবিল্লাহ। আজকে যদি সমাজের দিকে দেখা যায়, যুব সমাজের অবস্থা বহুত করুণ। আজ থেকে দশ বছর পরে দেখবেন পত্রিকায় এসেছে একটা কলাম, দশ বছর পরে স্বামী যখন, ছেলে যখন যাবে পাত্রী দেখতে, তাকে আগে শ্বশুর জিজ্ঞাসা করবে, তোমার নিকটে কি আছে? কথা বুঝেন নাই? তোমার নিকটে কি আছে? আজকে যুবকদের অবস্থা এমন কেন? চেহারাটা ভসকে যাইতেছে, চোখটা গাথার ভিতরে চলে গিয়েছে, চোখের ভিতরে চলে গিয়েছে, শক্তি নাই, সামর্থ্য নাই, মনে হয় একটা ধাক্কা দিলে সুপারি গাছের মতো ফইরা যাবে। বলে কেন কেন? বলে এই সমস্ত কারণে। বলেন ঠিক কিনা? চিপাই চাপাই ইয়াবা দিয়ে ভরপুর, নেশা দিয়ে ভরপুর, মাদক দিয়ে ভরপুর, খালি বাড়ি মারে আর খায়, আর এখানে কি জানি গুঞ্জায় রাহে, ঠিক কিনা? এটা যদি না থাকে আর ঘুম হয় না, আবার ভিতরে যায় যদি একটু আগরবাতি না টানতে পারে আর ঘুম হয় না, ঠিক কিনা? কলেজে যাই তো মানি ব্যাগের ভিতরে কইরা লয়ে যায়, আমার কলেজ মসজিদের পাশে গিয়ে গিয়ে টানে, কিসের হুজুর কিসের শিক্ষক কাউরে পরোয়া করে না। এমন নালায়েক যুবক যুবতী আছে না নাই? আরে যুবকের কথা তো দূরেই রাখলাম, প্রাইমারির একটা কয়েকজন শিক্ষার্থী মিলে গত কিছুদিন পূর্বে চুয়াডাঙ্গা বা কুষ্টিয়াতে তারা খাচ্ছিল উপরে, একজন শিক্ষক তাকে শাসন করার কারণে সে যায় সুসাইড করেছে। শুনছেন কিনা আপনারা? এখন পুরুষে খালি খায় না, পুরুষের চেয়ে বেশি খায় নারীরা। বলেন নাউজুবিল্লাহ, আরো আসতে বলেন নাউজুবিল্লাহ। এবং এটাকে ফ্যাশন মনে করে, এটাকে মনে করে এটা হলো আপনার হলো ডিজিটাল জামানার ফ্যাশন। নাউজুবিল্লাহ বলেন না। এই জন্য যুবক বন্ধুগণ, মাদক থেকে দূরে থাকো, মোবাইলের বেহায়াপনা থেকে দূরে থাকো। আমার মা বোন যুবক যুবতীরা মোবাইল থেকে দূরে থাকো। বর্তমান সময়ে সবচাইতে বেশি যে ক্রাইম তা হলো এই মোবাইলের ক্রাইমের কারণে সংসার ধ্বংস হয়ে যায়, সন্তানাদি নষ্ট হয়ে যায়, মা বাবার কথা শোনে না, যুবক যুবতীকে নিয়ে ভাগছে, যুবতী যুবককে নিয়ে ভাগছে, আর সর্বশেষ কি হইতেছে, মা বাবার চোখের জল প্রবাহিত হইতেছে। ও মুমিন মুসলমান, যুবকের হাতে মোবাইল নামক এই খতরনাক এই মিসাইল দিও না। তুমি যদি দাও তোমার সংসার ধ্বংস হবে, তোমার মেয়ে তোমাকে অজান্তে সে চলে যাবে কোথায় তুমি টেরও পাবে না। বলেন ঠিক কি না? এই জন্য রে মুমিন মুসলমান, তিনটি কাজ তাড়াতাড়ি করা। এক নাম্বার, নামাজের সময় আসলে আমরা কালক্ষেপণ করব না। আর দ্বিতীয় নাম্বার, মাইয়িতের মৃত্যু হয়ে গিয়েছে দাফন করতে দেরি করব না। আর তৃতীয় নাম্বার রে মুমিন মুসলমান, বলে আমার মেয়ে যখন প্রাপ্তবয়স্কা হয়ে গিয়েছে, ভালো একটা পাত্রর থেকে যদি প্রস্তাব আসে তাকে বিবাহ দিতে কালক্ষেপণ করা যাবে? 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 রাজি আপনারা? রাজি? নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। কারো মৃত্যু হয়ে গেলে যত দূর সম্ভব তাড়াতাড়ি কাফন দাফন করবো তো ইনশাআল্লাহ। আর আমাদের সন্তানাদের যদি বয়স হয়ে যায় তাদের বিবাহের ব্যবস্থা করবো তো আমরা, করবো তো আমরা ইনশাআল্লাহ।